আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব, এটি আমাদের আপনাদের সকলের প্রাণের সংগঠন, যা 2004 সালে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের নেতৃত্বে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই 2004 থেকে 2010 সাল পর্যন্ত সুনামের সাথে আমরা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির সাথে সংগঠনটিতে কাজ করে আসছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 2010 সালে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করেন। আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। ওনার ইন্তেকালের পর কলরব নেতৃত্ব শূন্য হয়ে পড়ে, যার কারণে আমরা আমাদের নিজেরা মাসোয়ারায় বসে ওই সময় আমরা আমাদের কলরবের পরিচালক হিসেবে নির্বাচন করি হুমায়ুন কবির সাবিবকে। উনি 2012 সালের শুরুতেই স্বেচ্ছায় কলরব পদত্যাগ করেন এবং নতুন একটি সংগঠন খুলে তিনি কাজ শুরু করেন। এরপরে আবার কলরব নেতৃত্ব শূন্য হয়ে পড়ে। দিশেহারা অবস্থায় আমাদের উপদেষ্টা মণ্ডলীর পরামর্শে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের একজন পৃষ্ঠপোষক এবং খুব ঘনিষ্ঠ বন্ধু, সংস্কৃতি ব্যক্তিত্ব জনাব রশিদ আহমদ ফেরদৌসকে কলরবের নতুন পরিচালক হিসেবে মনোনীত করি। ওনার নেতৃত্বে কলরব আলহামদুলিল্লাহ খুব ভালো করে এগিয়ে যাচ্ছিল এবং ওই সময়টিতে ইমতিয়াজ মাসরুর, আমি সাঈদ আহমদ, বদরুজ্জামান, আবু রায়হান, আমিনুল ইসলাম মামুন, ইলিয়াস হাসান, ইয়াসিন হায়দার, ইকবাল মাহমুদ, হোসাইন আদনান, তাওহিদ জামিল সহ অনেকেই অন্যান্য সদস্যরা খুব আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে, একাগ্রতার সাথে এই সংগঠনের পিছনে শ্রম, মেধা, ত্যাগ এবং অর্থ সব কিছু বিনিয়োগ করে আমরা সংগঠনটিকে দেশ দেশান্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের এই অক্লান্ত পরিশ্রমে আলহামদুলিল্লাহ কলরব এখন ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, জনপদে, দেশ এবং দেশের বাইরে সমাদৃত। আমাদের এই অক্লান্ত পরিশ্রম, যাদের বিনিময়ে, যাদের কষ্টে, যাদের ত্যাগে কলরব দেশ দেশান্তরে পরিচিতি লাভ করেছে, অবশ্যই তাদের অবদান অনস্বীকার্য। কখনো কখনো একটি সংগঠন ব্যক্তি এবং সংগঠনের যেই কর্মীরা আছে এদের কারণেও অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, একটি সাংস্কৃতিক সংগঠন কখনোই কারো ব্যক্তি মালিকানা হয় না। এটি 10 জনের সংগঠন। এই সংগঠনে একটি ফোরাম থাকে, সংগঠনে নীতিমালা থাকে, সংগঠনের দায়িত্বশীল থাকে, সংগঠনের উপদেষ্টা মণ্ডলী থাকে। প্রত্যেকের পরামর্শে, প্রত্যেকের কথায় সংগঠন চলে। কোনো ব্যক্তির একক কথায়, একক সিদ্ধান্তে কখনো কোনো সংগঠন চলতে পারে না এবং এটা কখনো চলেও নি। সুতরাং এই অবস্থায় কলরবের ব্যক্তি মালিকানা দাবি করা এটি কখনোই যুক্তিসঙ্গত কোনো কাজ হতে পারে না। সেই 2012 সাল থেকে আজ পর্যন্ত কলরবের যত হিসাব আছে, প্রত্যেকটি হিসাব আমাদের যে ফোরাম আছে ফোরামের কাছেই এই হিসাব সংরক্ষিত আছে এবং এর স্বচ্ছতাও আছে।
আমাদের কলরবের গুরুত্বপূর্ণ যে সমস্ত নেতৃবৃন্দ আছে এবং যারা উপদেষ্টা মণ্ডলী, এরা আমাদের এই বিষয়গুলো অবগত আছেন এবং আমাদের জবাবদিহিতারও জায়গা আছে। সুতরাং কলরবের ব্যাপারে যদি কেউ বিভ্রান্তি ছড়ায় অথবা কারো যদি কোনো প্রশ্ন থাকে, সেটি আপনারা আমাদের কাছেই সরাসরি জিজ্ঞাসা করতে পারেন এবং আমাদের কাছে প্রত্যেকটা জিনিসের জবাবদিহিতা, স্বচ্ছতা এবং পরিচ্ছন্ন হিসাব সবকিছুই সংরক্ষিত আছে। আমাদের এই পরিচ্ছন্নতা আর স্বচ্ছতা আর আমাদের কার্যক্রমের উপরে ভিত্তি করেই এবছর 2025 সালের এপ্রিল মাসে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর থেকে কলরব সংগঠনটির সরকারি নিবন্ধন পেয়েছি। আমরা আশা করি আপনারা কলরবের পাশে যেভাবে ছিলেন ভবিষ্যতেও থাকবেন। একটি সংগঠন শুধুমাত্র যোগ্যদের হাত ধরেই আগাতে পারে এবং আমরা চাই মরহুম ওস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির এই স্বপ্ন যোগ্যদের হাত ধরে যেন যুগ যুগ ধরে এগিয়ে যায়। আমরা এখন যারা কাজ করছি হয়তো আমরা ভবিষ্যতে থাকবো না, কিন্তু আমাদের এই জায়গাটিতেই অনেক নতুন নতুন মুখ আসার সম্ভাবনা অবশ্যই আছে। মরহুম ওস্তাদ আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহির স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কলরব সারা দেশব্যাপী কাজ করে যাবে। আশা করি কলরবের সাথে থাকবেন। সকলের জন্য কলরবের তরফ থেকে শুভকামনা ও ভালোবাসা।